আজকে আমি আপনাদেরকে শিখাবো রব্বি হাবলি মিনাসসলিহিন 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, রব্বি হাবলি মিনাসসলিহিন 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবে, তখন বুঝবেন কত দরকারি এই আমল। এই জন্য মনে দরদ নিয়ে আপনি এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অবশ্যই এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে অবশ্যই সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন করবেন? ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি এই আমলটি করবেন। তো আপনি ধরে নিন ফজরের নামাজ আপনি আদায় করেছেন, তারপরে আপনি এই আমলটি করা শুরু করবেন। তো অবশ্যই আপনাকে পাক পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনাহের কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হবে, আপনি মনে দরদ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, কোন সমস্যা দূর করার জন্য, কোন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আমলটি করতেছেন, সেই সমস্যার কথা মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে সেই আয়াতটি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটু ফু দেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ দিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন। পাঠ করার শেষ আবার একটু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 100 বার। 100 বার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন। তো এভাবে যখন 100 বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা যাবে, দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট 5টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন? আপনার সন্তান যদি অবাধ্য হয়, কোনোভাবেই কথা শোনে না, অমনোযোগী, লেখাপড়া করতে চায় না, আপনি লেখাপড়া করার জন্য পাঠান স্কুলে, সে যায় না, অন্যদিকে চলে যায় বা স্কুল থেকে পালিয়ে কোথাও চলে যায়, লেখাপড়া করতে চায় না, কোনোভাবেই মনোযোগ চলে আসে না। এভাবে আমল করুন, কিছুদিন এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে দোয়া মোনাজাত করুন, হে আল্লাহ আপনি হলেন শক্তিমান, হে আল্লাহ আপনি সবকিছু দেখেন, সবকিছু করেন, আপনার শক্তির বাইরে কিছুই নেই, আপনি আমার এই টেনশন দূর করে দিন। আমার সন্তান নিয়ে আমি অনেক টেনশন করতেছি, আমার সন্তান লেখাপড়া করতেছে না, তারপর কথা শুনে না, বলি একটা সে করে আরেকটা, এভাবে যদি হয় তারপরে খারাপ ছেলেদের সাথে সে আড্ডা দেয়, এখন আমি কি করব, নিরুপায় হয়ে গিয়েছি। আপনি আমার সন্তানকে সঠিক পথ দেখান, সরল পথ দেখান, ইসলামিক পথ দেখান, সেজন্য আমার বাধ্যগত হয় এবং মা বাবার কথা যেন শুনে লেখাপড়ার জন্য মন চলে আসে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই আপনার দোয়া মোনাজাত মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। কারণ মাতা পিতা যখন সন্তানের জন্য দোয়া করে, মহান রব্বুল আলামিন সেই দোয়া সাথে সাথে কবুল করে নেন। এই জন্য আপনি অভিভাবক হয়ে আপনি এই কষ্ট একটু করেন, আপনার সন্তান অবশ্যই বাধ্যগত হবে, লেখাপড়ায় মনোযোগ চলে আসবে, অবাধ্য হবে না, তারপরে খারাপ হবে না, আপনার কথা উঠবে এবং বসবে। মহান রব্বুল আলামিন তার মনকে নরম করে দিবেন আর আপনার কথা সে শুনতে বাধ্য হবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করবেন। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং মিথ্যে কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনার কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।